শীতের দিন পিঠেপুলির উৎসব আর খেজুর গুড়ের মিষ্টি স্বাদে মাতোয়ারা। একশো পার্সেন্ট খাঁটি খেজুর গুড়, যার স্বাদে, মানে আর গুণে অনন্য। Khaabari সুপার শপ দেশব্যাপী ডেলিভারি করছে হাইড্রোজেন এবং রেড চিনি মুক্ত প্রাকৃতিকভাবে প্রস্তুত খেজুর গুড়, কোনো অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই। আমাদের গুড় কেন সেরা? একশো পার্সেন্ট বিশুদ্ধ ও রাসায়নিক মুক্ত, হাইড্রোজেন, রেড চিনি বা ক্ষতিকর রাসায়নিকের ব্যবহার নেই। সরাসরি চাষির কাছ থেকে সংগ্রহ, নিজস্ব তত্ত্বাবধানে সঠিক পদ্ধতিতে প্রাকৃতিকভাবে তৈরি, সেরা মানের খেজুরের সেরা রস থেকে তৈরি, যেন স্বাদ আর পুষ্টি থাকে অটুট। ক্যাশ অন ডেলিভারি। Khaabari super shop নিশ্চিত করছে বিশুদ্ধ পণ্যের মান, সহজ ডেলিভারি এবং গ্রাহকের সন্তুষ্টি। শুধু খেজুর গুড় নয়, আরও আছে আখের গুড়, ভেজালমুক্ত চাল, ডাল, ডিম, মাংস, মশলা এবং সকল মুদি পণ্য সবকিছুই পাচ্ছেন হোম ডেলিভারি সুবিধা সহ। অর্ডার করুন এখনই। অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ভিজিট করুন Khaabari ডট কম।